সর্বকার্যেষু মাধব নমঃ শ্রী মাধব নমঃ। জননী সূক্ষ্মরূপা বিচিত্রা দেবী মা।
একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি দেবাশিস ব্যানার্জি, শ্রীখোলের মূল শিল্পী দেবাশিস ব্যানার্জিকে একটু মঞ্চে।
গুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্ম।
খুব সুন্দর একটি মুহূর্ত, সম্মাননা জ্ঞাপন চলছে। আরো একবার শ্রীকুমার চট্টোপাধ্যায়, একটু জোরে করতালি দিয়ে স্বাগত জানাই। মিষ্টান্ন।
সচ্চিদাত্মক প্রসন্ন পুরুষোত্তম নারায়ণ।
ঘরের ছেলে অঙ্কুশ, একটু করতালি দিয়ে স্বাগত জানাই। ঐন্দ্রিলাও আসে, কিন্তু আজকে শুটিং এ ব্যস্ত।
আর শুধু এখানে না, দেশ বিদেশের মানুষরা শ্রীভূমি কি করছে সেটার জন্য সবার ভালো লাগে। আমাদের 120টা চ্যানেলের মধ্যে দিয়ে আমরা দেশ বিদেশের লোকরা 120টা দেশ দেখা আমাদের, তাদের কমেন্টস আমরা পাই, ভালো লাগে।
শ্রীভূমির ভিড়ের জন্য অনেকে ভয় পায়।
না না, ভয় পাবে না কোনো। আমরা গতবারও ভিআইপি রোডটাকে সুন্দরভাবে মেনটেন করেছি, পুলিশ করেছে, আমরা করেছি সবাই মিলে, এবারও সেই মেনটেন।
এটা প্রত্যেক বছরই আসার চেষ্টা করি এবং প্রত্যেক বছরই আসি। আজকেও শুটিং ছিল, তা সত্ত্বেও এলাম। খুব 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 ভালো লাগছে। প্রত্যেকবারে আমি খুব এক্সাইটেড থাকি এই যে পর্দাটা সরানোর জন্য, যে কি নতুন থিম হতে চলেছে, কারণ সুজিত তো অবশ্যই প্রত্যেকবার ইনোভেটিভ থিম করে এবং উনি খুব অমায়িক। উনি বলতে চান না যে রেকর্ড ব্রেক করবে কিনা, আমি বলে দিচ্ছি হ্যাঁ করবে, আগের বছর রেকর্ড ব্রেক করবে। <laughs> তো খুব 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 খুশি আমি, খুব খুশি। Thank you.